প্রেগনেন্ট ছাগল বাচ্চা দেওয়ার একদম কাছাকাছি সময় চলে আসলে ডেলিভারির আট থেকে বারো ঘন্টা আগে কিভাবে বুঝবেন যে এটা বাচ্চা দিবে? ডেলিভারি হওয়ার আগে দেখেন এর পেটের আকার অনেক বড় তো হতেই থাকে আপনার। এছাড়াও আপনার এর ওলান বা দুধের ওলানটা বড় হয়ে যাবে এবং ময়লা ভাঙতে শুরু করবে। আপনার আপনার পিছনের অংশ দেখেন, যোনি ফুলে যাবে এবং যোনি দ্বার দিয়ে ময়লা ভাঙতে শুরু করবে। আমাদের এই ছাগলটা সম্ভবত আজকের ভিতরেই বাচ্চা দিবে, আট থেকে বারো ঘন্টার ভিতরে বাচ্চা দিবে আশা করি। তার সবগুলি লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে এবং তার হাঁটতে কষ্ট হবে এবং দেখেন তার ওলানটাও বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। যেহেতু বাচ্চা ডেলিভারি হওয়ার সাথে সাথে তার বাচ্চাকে দুধ দিতে হবে এবং যোনিপথ দিয়ে মিউকাস ভাঙতেছে অলরেডি এবং এবং তার হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, পেট অস্বাভাবিক বড় হয়ে গেছে, যে নড়াচড়া করতে পারতেছে না। এই লক্ষণগুলি দেখে সে চিল্লাচিল্লি করতে থাকবে, ডাকাডাকি করতে থাকবে। এই লক্ষণগুলি দেখে বোঝা যাবে যে ডেলিভারির একদম শেষ সময় সে উপনীত হয়েছে এবং ওই সময় তার প্রতি একটু আলাদা খেয়াল রাখতে হবে। বাচ্চা প্রসবের আগ মুহূর্তগুলা তার দিকে একটু খেয়াল রাখতে হবে, স্পেশাল নজরদারিতে রাখতে হবে। আমাদের এই ছাগলটা আল্লাহ যদি দেয় আশা করি আজকেই বাচ্চা দিবে আশা করি। কারণ দেখেন সে হাঁটতে পারতেছে না, তার কিন্তু হাঁটতে কষ্ট হচ্ছে, হাঁটতে কষ্ট হচ্ছে, ওলানগুলি বড় হয়ে গেছে এবং তার যোনিপথে যোনিপথটা প্রশস্ত হয়ে গেছে এবং যোনিপথে অলরেডি মিউকাস ভাঙতেছে। এই লক্ষণগুলি দেখে বোঝা যাবে যে ছাগল কিছুক্ষণের মধ্যেই হয়তো ডেলিভারি হবে বা বাচ্চা দিবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে ইতিপূর্বে দেখাইছি আমাদের ব্ল্যাক বেঙ্গল জাত নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এর আগেও আমি অনেক ভিডিও ছেড়েছি, অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এখানে চারটা ব্ল্যাক বেঙ্গল আছে এখানে, আর ওদিকে একটা দুধ নিতেছে। পাঁচটা ব্ল্যাক বেঙ্গল দিয়ে আমরা আমাদের খামারের যাত্রা শুরু করেছিলাম তিন চার মাস আগে। আপনারা জানেন এই ছাগলগুলা ম্যাক্সিমামই পাঁচটার মধ্যে তিনটাই ছিল প্রেগনেন্ট এবং আমাদের এখানে এসে বাকি তিনটা আপনার আমরা প্রেগনেন্ট হয়েছে। তো এর মধ্যে গত কয়েক পর্বের আগে একটা ভিডিও দেখিয়েছি আপনাদেরকে যে আমাদের একটা ছাগলের বাচ্চা নষ্ট হয়ে গেছে, গুতাগুতি করে পেটের ভিতরেই বাচ্চা নষ্ট হয়ে গেছিলো। পরে এটা ডাক্তার ডেকে এটাকে অ্যাবর্শন করাতে হয়েছে। এখন বাকিগুলার ভিতরে একটা হয়তো আল্লাহ যদি দেয় আজকেই বাচ্চা পাবো, আজকে এটা থেকে বাচ্চা পাবো। যে ওই যে সাদা যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা থেকে হয়তো আজকে বাচ্চা পাবো, কারণ এর বাচ্চা দেওয়ার একদম সময় হয়ে গেছে, পেট অনেকটাই বড় হয়ে গেছে মানে। তারপরে তার যোনি তার দিয়ে অলরেডি মিউকাস ভাঙতেছে, সম্ভবত আজকের দিনের যে কোনো একটা সময় এখান থেকে আমরা বাচ্চা আল্লাহ যদি দেয় পেতে পারি। আর বাকিগুলাও কয়েকটা আছে প্রেগনেন্ট, যেটা হয়তো এক দেড় মাসের ভিতরে দিবে, এক দেড় মাস বা দুই মাসের মধ্যে আমরা পাবো বাচ্চা। তো ব্ল্যাক বেঙ্গল ছাগলের ছাগল লালন পালন করে একটা সুবিধা কি, সেটা হলো আপনার নিয়মিত তারা হিটে আসে এবং নিয়মিত বাচ্চা দেয় এবং ঝামেলা মুক্ত ভাবে কেউ যদি ছাগল পালন করতে চান তাহলে কিন্তু আপনারা ব্ল্যাক বেঙ্গল জাতটা নিয়ে শুরু করতে পারেন। এর কারণ ব্ল্যাক বেঙ্গল জাত ছাগলগুলা যে কোনো ছাগল যে কোনো খাবার খায় এবং তাদের কোনো চয়েস নাই যে আমি এটা খাবো না ওইটা খাবো না, যে কোনো সবুজ ঘাস লতা পাতা হলে কিন্তু তারা এগুলি খায়। এবং এগুলির দেখেন ওরা বাংলাদেশের যে আবহাওয়া, সেই আবহাওয়াতে এরা খুব মানানসই। বাংলাদেশের আবহাওয়াতে আলো, বাতাস, বৃষ্টি সব কিছুতেই এরা মানানসই এবং সব কিছু এদের সহনীয় এবং খাদ্য খরচ নাই বললেই চলে। এই যে আমরা পাঁচটা ছাগল এখানে সারাদিন এই এখানে ছেড়ে দেই, ওরা এখানে যে ঘাসগুলি এগুলি খেয়েই ওরা বাঁচে, অতিরিক্ত ওদের কোনো খাবার না দিলেও চলে। আমরা যেটা করি সন্ধ্যার সময় ঘরে ওঠার সময় একটু শুকনা ভুট্টা আর কিছু গমের ভুসি এগুলা দেই ঘরে ওঠার সময় সন্ধ্যার সময়। তাছাড়া সারাদিন এখানেই থাকে, এখানে ওরা ওই ঘাস লতা পাতা খেয়েই ওরা থাকে। তো খাদ্য খরচ একেবারে নাই বললেই চলে ব্ল্যাক বেঙ্গল ছাগল। কিন্তু বিদেশি জাত হলে কিন্তু অনেক খরচ, অনেক খাবার তাদেরকে বাইরের খাবার বা দানা খাবার দিতে হয়। দর্শক বন্ধু, আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য যে আপনাদের যাদের ছাগল আছে তারা কি করে বুঝবেন যে এই ছাগলটা আট থেকে বারো ঘন্টার ভিতরেই বাচ্চা দিবে বা ডেলিভারি হবে। যে লক্ষণগুলো দেখতে হবে সেটা যেটা বললাম, আপনার পেট অস্বাভাবিক বড় হয়ে যাবে, তার মুভমেন্ট কমে যাবে, তার যোনিপথে দিয়ে মিউকাস নির্গত হবে, যোনিপথটা ফুলে যাবে এবং তার অনেক সময় ডাকাডাকি, চিল্লাচিল্লি বা অস্থিরতা বিরাজ করবে তার ভিতরে। আর যেটা করবে তার লেজটা বারবার নাড়তে থাকবে। দেখেন আপনারা, প্রচণ্ড বেগে লেজ নাড়তে থাকবে এবং যোনিপথ অনেকটাই প্রশস্ত হয়ে যাবে, অনেকটা ফুলে যাবে এবং ময়লা ভাঙবে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন তার যোনিপথ দিয়ে কিন্তু মিউকাস অলরেডি নির্গত হচ্ছে। আজকের আশা করি আজকের দিনের যে কোনো সময় আমরা এখান থেকে আল্লাহ যদি দেয় তাহলে বাচ্চা ডেলিভারি হবে। এই লক্ষণগুলি দেখে তাকে একটু নজরদারিতে রাখতে হবে এবং বাচ্চা প্রসবের পরবর্তী যে প্রস্তুতি সেগুলো নিয়ে রাখতে হবে। শীতের দিনে বিশেষ করে শীতের দিনে বাচ্চাগুলা রাখার জন্য আলাদা শুকনো জায়গা বা গরম জায়গা, ব্রুডিং যেটাকে বলি আমরা, জায়গার ব্যবস্থা করতে হবে এবং তাকে হিটে রাখতে হবে, গরমে রাখতে হবে, যাতে করে তার ঠান্ডাজনিত কারণে তার কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হয়ে যাবে অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।